পুলিশ মহিলাদের গায়ে হাত দিছে, পুরুষ পুলিশ মহিলাদের গায়ে হাত দিছে, আমাকে ধাক্কা দিয়েছে।
আমরা চলে আসতেছিলাম,
আমরা ওইখানে মাইকে বলছি যে আমরা আমাদের হচ্ছে কর্তৃপক্ষ আমাদের সাথে একত্রিত ঘোষণা করেছে, হচ্ছে আমরা চলে যাব।
আমরা চলে আসছি।
সেই সময় পুরুষ পুলিশ আমাকে ধাক্কা দিয়েছে, আমার আরো দুইজন মহিলা কলিগকে ধাক্কা দিয়েছে। তারা কোন সাহসে আমাদের গায়ে হাত দেয়? আমাদের যদি কিছু বলার থাকে আমাদের কর্তৃপক্ষ বলবে, হচ্ছে মহিলা পুলিশ আমাদের কাছে এসে বলবে পুরুষ পুলিশ আমাদের গায়ে হাত দিয়েছে এবং খুব বিচ্ছিরিভাবে হাত দিয়েছে। না, পুলিশ আগে শেখ হাসিনার দোষর ছিল, আমরা তাকে আরো ভয়ঙ্কর হয়েছে তারা। পুলিশ এখনো স্বৈরাচারী দোসর হিসেবে কাজ করছে। আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য গেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, আমরা এই বিচার চাই। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য ওইখানে গেছি। মহামান্য আদালতের রায় অবমাননা করা হচ্ছে, সাংবিধানিক প্রতিষ্ঠানে সংবিধান লঙ্ঘন করা হচ্ছে, সেইটার প্রতিবাদ জানাতে আমরা গেছি। আমাদের অফিসে আমাদেরকে ঢুকতে দেয় না, দরজা বন্ধ করে রাখে। কোন বলে, কোন আইন বলে? আর পুলিশ দিয়ে আমাদেরকে, পুরুষ পুলিশ দিয়ে আমাদের উপর লাঠিচার্জ করে হচ্ছে গরম পানি ঢালে। দেখে আসেন অডিট ভবনের সামনে যে কি অবস্থা। পুরুষ পুলিশ আমাদের গায়ে হাত তুলেছে এবং বিচ্ছিরিভাবে হাত তুলেছে। কিভাবে হাত তুলেছে এবার বুঝে নেন ভিড়ের ভিতরে।
আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচির পর আমাদের কর্তৃপক্ষ আমাদের দাবি দেওয়ার সাথে একমত হওয়ার পর আমরা চলে আসছিলাম। হঠাৎ পুলিশের আক্রমণ কেন আমরা জানতে চাই পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কেন? মানে হচ্ছে পুলিশকে আবার তার আগের ফর্মে চলে গেছে, আমরা জানতে চাই। আপনার যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে পুলিশ আগের ভূমিকার চেয়েও কঠোর ভূমিকায় পালন করতেছে।
পুলিশের পোশাক পরা সাদা কোট গায়ে এক লোক এসে আমাদের লেডিদের উপর ধাক্কা দিছে। উনি ধাক্কা দিয়ে সবাইকে বলতেছে, আপনারা আসেন, আপনারা কি চকলেট খাচ্ছেন, আপনারা এসে ই করতে পারেন না, লাঠিচার্জ করতে পারেন না। আমরা কিন্তু চলে আসতেছি ওইখান থেকে, উনি কিন্তু তারপর আমাদের উপর ধাক্কা দিছে।
আমরা ওখানেই ছিলাম, কিন্তু যখন আমরা চলে আসছিলাম যে আমাদের ছেলেরা বলল যে ওখানে ওরা প্রেস কনফারেন্স করবে, ওই মুহূর্তে সবাই একটু স্ক্যাটার্ড হয়ে যার যার মতো পজিশন নিচ্ছিল কথা শোনার জন্য, বক্তব্য শোনার জন্য। তো সেই মুহূর্তে দেখা গেল পুলিশ মারমুখী ভূমিকা চলে আসলো এবং মেয়েদের যারা সামনে ছিল, লাকিলি আমি পেছনে ছিলাম, আমার কাছে ভিডিও করা আছে, মেয়েদেরকে ধাক্কা দিল এবং মেয়েদেরকে বাঁচানোর জন্য আমাদের কিছু সহকর্মী ভাইয়েরাও আঘাতপ্রাপ্ত হলো। তারপরে তারা পিছাতে লাগলো, তাদের উপরে রীতিমতো তাদেরকে ধাক্কা দিয়ে দিয়ে সরায় দেওয়া হলো এবং পরবর্তীতে দেখা গেল যে গরম পানি ভর্তি ট্যাঙ্ক গাড়ি, গরম পানির যে গাড়িটা, ট্যাঙ্ক গাড়ি, সেটা সামনে আগায় এসে পানি উপরে এই আমাদের উপরে পানি ছেড়ে দেওয়া হলো। এই পানিতে অনেকেই
আপনাদের তো আসলে অনেক পুলিশ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওখানে তো সামনের দিকে তো সব পুরুষরাই ছিল, কিন্তু আমাদের মেয়েরা সামনে ছিল, তো ধাক্কা তো এসে তারা মেয়েদেরকেই মেরেছে। পুরুষ পুলিশরা মেয়েদের গায়ে হাত তুলেছে, তারপরে গিয়ে ছেলেরা তাদেরকে প্রোটেস্ট করার চেষ্টা করছে, ছেলেদের গায়েও হাত দিয়েছে এবং তারপরে লাঠিচার্জ করেছে এবং সর্বশেষ এই যে গরম পানি এবং ওটার মধ্যে মরিচের গুঁড়া মিশানো পানি সেটা ছুড়ে দিয়েছে আমাদেরকে ছত্রভঙ্গ করার জন্য। একেবারে একদম, একদমই তাই, একদমই তাই। আমরা কিন্তু এই যে 3-4 ঘন্টা আমরা ওখানে অবস্থান করেছি, পুলিশ কিন্তু এই কাজটা করে নাই প্রথমে, কিন্তু আমার কাছে মনে হয়েছে এখানে আমাদের কর্তৃপক্ষেরও ইন্ধন আছে, কর্তৃপক্ষ বলার কারণে এই জিনিসটা হয়েছে। আমরা যখন চলে আসছিলাম তখন পুলিশ মারমুখী ভূমিকায় কেন অবতীর্ণ হলো? আমরা তো চলেই আসছিলাম, আমরা ওখানে একটা বক্তব্য রেখে আমরা চলে আসতাম, কিন্তু সেই মুহূর্তে পুলিশ এসে আমাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা কেন করলো? আমাদের কথা বলতে দিল না। তার মানে তারা সেই আগের রূপেই রয়ে গেছে, তাদের ভেতরে আসলে কোনো মৌলিক পরিবর্তন হয় নাই। পুলিশের যে আচরণগত পরিবর্তন আমরা চেয়েছিলাম সেই পরিবর্তন কিন্তু আদৌ হয় নাই।
এই পুলিশ এখন দেখতেছি দেশটা শেষ করলে, পুলিশই সন্ত্রাসী। কেন এই কাজ করলো? ওরা বলতেছি আমরা ভাই ভাই, আমরা আপনার ভাই, আপনার চাকরি আমার চাকরি, আপনার জন্য আমরা, আপনার তো আমাদের, আমরা তো অন্য কিছু বাইরে কিছু কেউ না আমরা, আপনি কেন গরম পানি দিলেন? এটা আমার উদ্বোধন কর্তৃপক্ষের কাছে আমার দাবি। মরিচ পানি দেখেন ভাই জ্বলতেছে, গা চুল দুইটাই গরম জ্বলতেছে ভাই।
মরিচ পানি আবার গরম পানি দুইটাই, পেপার স্প্রে প্লাস হচ্ছে তো গরম পানি।
এটা কি আমরা ভাই, আমরা কি মিছিল করতেছি? আমরা অন্য পার্টি, আমরা সরকার কর্মী, আমরা আবার বদ্ধ ওনার কাছে।
এটা কি মানে কি ধরনের? আমরা রাস্তা ছেড়ে দেওয়ার পরে তারা
আমার ন্যায্য দাবি দশম গ্রেড।
হ্যাঁ,
আমার লেডিস মহিলাদের দেখেন গায়ে হাত তুলছে, কেন হইলে তুলবে? এই কি ভাই আমাদের প্রাপ্য, আমাদের গায়ে দেখেন কি করছে, আমাদের এই আপনার কাছে হাত তুলছে,
এবং কি ফিরাতে যাওয়ার কারণে এই যে আমাকে দেখেন কি করছে এখানে, এই যে দেখেন কি অবস্থা। আমাকে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা উনি আমাকে ফোর্স করছেন, একজন লেডি কলিগের গায়ে হাত দিচ্ছেন। আমি যা প্রোটেক্ট দিতে গেছি তখন উনি আমাকে ধাক্কাতে ফেলে দিচ্ছেন। আমার তারপর আমরা ঘোষণা দিচ্ছি আমরা 5 মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে দিচ্ছি, যেখানে 3 ঘন্টার মধ্যে হচ্ছে রাস্তা অবরোধ ছিল, 5 মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে দেওয়ার হচ্ছে আলটিমেটাম দেওয়ার পরেও ওনারা এসে আমরা রাস্তা ছেড়ে যখন দিচ্ছি তখন ওনারা এসে আমাদেরকে পেপার স্প্রে দিচ্ছেন এবং একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এসে হচ্ছে আরেকটা লেডি কলিগকে হচ্ছে যে ঘাড় ধাক্কা ফেলে দিছে। আমি সেটা প্রতিবাদ করতে গেছি, দেন আমাকে ধাক্কাতে ফেলে দিছে, ঠিক আছে। পরবর্তীতে তারা হচ্ছে এই ধরনের আচরণগুলো করছে। আমি চাচ্ছি, আমি মনে করতেছি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা কিভাবে একজন এরকম শিক্ষিত জনগোষ্ঠীর পিছনে পাছায় লাথি মারতে পারে, এটা কি পসিবল? ঠিক আছে, এই ধরনের পুলিশকে আমরা আশা করি, পুলিশ কি কোনো অথরিটির না পুলিশ জনগণের? এই প্রশ্নটা আমার থেকে যাচ্ছে আপনাদের প্রতি।
ধন্যবাদ সাংবাদিক ভাইকে। আমাদের হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছে 23/12/18 সাল থেকে 61 জন দশম গ্রেড পাচ্ছে একই পদে চাকরি করে, আর আমরা পাচ্ছি বাকি অবশিষ্ট 11 গ্রেডে। আমাদের সিএজি কার্যালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পত্র দেওয়া হয়েছে, সেই পত্র প্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় ভেটিংয়ে পাঠিয়েছে আইন মন্ত্রণালয়ে। আইন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার মতামত দিয়েছে যে এদেরকে দশম গ্রেড দেওয়া হোক, কিন্তু তারপরে একটা অদৃশ্য শক্তি আমাদের দশম গ্রেড আটকে রেখেছে। হাইকোর্টের মামলায় কন্টেম্পট পিটিশনে আমরা তিনবার পেয়েছি, তিনবার পাওয়ার পরেও একই জিনিসে বারবার মামলা করতে হচ্ছে কেন বলেন? এক লাশকে দুইবার খুন করা যায়? আমরা সিপিতে মামলায় পেয়েছি, রায় পেয়েছি, তারপর আমাদের দশম গ্রেড দেওয়া হচ্ছে না। এই দাবিতে আমরা আজকে আন্দোলন করার জন্য আমরা আমাদের হেড অফিসে এসেছি। হেড অফিসে আসার পথে আমাদের হেড অফিসে ঢুকতে দেয় না এই প্রশাসন এবং এই সেনাবাহিনীর লোকজন আমাদের হেড অফিসে ঢুকতে দেয় না, আমাদের রাস্তায় অবস্থান করা লাগতেছে। এর জন্য আমাদের একজন 2004-এর বেজে অডিটর মারা গিয়েছে, তার আজকে আমরা গায়েবানা জানাজা পড়তেছি এখানে রাস্তার উপরে। সেই ভাই আমাদের জন্য শহীদ হয়েছে, আবু সাইদ মুগ্ধ তারা শহীদ হয়েছে। কিন্তু স্বৈরাচার কি কারণে যে আমাদের দশম গ্রেড দেওয়া হচ্ছে না, অজানা অদৃশ্য শক্তিকে আমরা দমন করতে চাই, কেন দেওয়া হচ্ছে না সেটা আমাদের নিরূপণ করা হোক। বিসিএস এ 36 থেকে 41তম ক্যাডাররা আমাদের বিরুদ্ধে লিখিত দিয়েছে যে আমাদেরকে দশম গ্রেড দেওয়া হবে না। সেই বিসিএস কর্মকর্তাদের বলে দিতে চাই, কেন আপনাদের কাছে আমাদের কেন গ্রেড? আমরা তো আপনাদের কোনো গ্রেড চাইনি, কেন আমাদেরকে দশম গ্রেডে বাধা দান করছেন? ধন্যবাদ।